এভাবে আমি তেলটা দিয়ে একদিন রেখে দেবো, তারপরে আমি শ্যাম্পু করে নেব। নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার চুলে কি তেল দিই সেটাই। আমি আমার চুলে যেই তেল ব্যবহার করি, তো সেই তেল বানানোর জন্য এখানে নিয়েছি নারকেল তেল শালিমার, আর নিয়েছি মেথি, কালো জিরে, অ্যালোভেরা, আমলকি আর নিম পাতা। আমলকি এবং অ্যালোভেরা আমি কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে তেলের মধ্যে এগুলো দিয়ে ফুটিয়ে নেব। তেলটা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একে একে আমলকি সব ঢেলে দেবো। তেলটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নেব। তেলটা তৈরি হয়ে গেছে, এবার এটা আমি মাথায় দিয়ে দেবো। এখন এই তেলটা আমি মাথায় দিয়ে দেবো। এভাবে আমি তেলটা দিয়ে একদিন রেখে দেবো, তারপরে আমি শ্যাম্পু করে নেব।